আরজি কর হাসপাতালে চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি পালন করতে দেখা গেল মঙ্গলবার। পাশাপাশি দেখা যাচ্ছে আরজি কর হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে বিভিন্ন হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে চিকিৎসকদের কর্মবিরতি চলছে। এদিন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকরা যে দোষী তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
এখানে সব এমবিবিএস স্টুডেন্টরা, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং ডাক্তাররা সবাই এই যে আহ, ঘটনাটা ঘটেছে ওটা নিয়ে আমরা বিচার চাই এই জিনিসটার। কেন রেপিসদের রেপটাকে সুইসাইড দেখানোর চেষ্টা হয়েছে? কেন রেপিসদের এখনো অবধি পাওয়া যায়নি? কেন বিচার দেওয়া হচ্ছে না? আমরা এই জিনিসটা বিচার চাই। আর যতক্ষণ আমরা বিচার চাই, বিচার পাবো না, ততক্ষণ আমরা এই আন্দোলন চালাতে থাকবো।
তুই আমার কথা করে সব বলছি, কতটা আরামবাগ মেডিকেল কলেজ সুরক্ষিত, কি বলবে এই বিষয়ে?
আরামবাগ অনেস্টলি বলতে গেলে আহ, রাতের দিকে আরামবাগ খুব একটা সুরক্ষিত না, আর আমরা সেই হিসেবেই আমরা মেনটেন করি যে সবাই যেন না বেরোয়। কিন্তু আমরা আমাদের মেডিকেল কলেজে খুবই ভালো এনভায়রনমেন্ট আছে, আর আমাদের কোনোদিন এরকম মানে ইনফ্যাক্ট আমাদের ডিফারেন্সিয়েশন বা কিছু এরকম আমাদের ফেস করতে হয়নি, ডিসক্রিমিনেশন কিছু ফেস করতে হয়নি।
নিজেরা কতটা সুরক্ষিত মনে করছেন?
কি নাম আর কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি রোজলিন জোজো, আর আমি আহ, দ্বিতীয় বর্ষের ছাত্র।
আজকে কর্মবিরতি চলছে?
হ্যাঁ,
কর্মবিরতি চলছে আপনাদের?
না, বন্ধ আছে। সব ডাক্তার এখানেই আছে প্রোটেস্টের জন্য, ওই জন্য সব বন্ধ আছে।
কলকাতা পুলিশ সকল দোষী সামনে আনো। কলকাতা পুলিশ সকল দোষী সামনে আনো। কলকাতা পুলিশ সকল দোষী সামনে আনো। দোষীদের দোষীদের ফাঁসি বিনা থামছি না, থামবো না। দোষীদের ফাঁসি বিনা থামছি না, থামবো না। দোষীদের ফাঁসি বিনা থামছি না, থামবো না। We want justice. We want justice. We want justice. We want justice. Sandip Ghosh নিপাত যাক। Sandip Ghosh নিপাত যাক। সন্দীপ ঘোষ নিপাত যাক। রেপকে প্রথমে সুইসাইড দেখানোর চেষ্টা কেন হলো? আরজিকর অথরিটি জবাব চাই, জবাব দাও। রেপকে প্রথমে সুইসাইড দেখানোর চেষ্টা কেন হলো? আরজিকর অথরিটি জবাব চাই, জবাব দাও। রেপকে প্রথমে।
দেখুন, আপনারা সবাই জানেন আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই মর্মান্তিক, দুঃখজনক, এটা বলার কিছু ভাষা নেই। কিন্তু সব থেকে খারাপ এটাই যে আজ এতদিন পেরিয়ে গেল, কিন্তু সত্যিকারের দোষীরা এখনো সামনে এলো না। এতে দায়ী দায় কার? তাকে সে দায় নিতে হবে। আজকে সে যারা এ কাজ করেছে, ঘৃণ্য জঘন্য কাজ, তারা আজও মুক্ত ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি করা উচিত। যতক্ষণ না সেই দাবি মিটছে আমরা এই আন্দোলন করতে থাকব, আমাদের কর্মবিরতি চলবে। আমরা দোষীদের যতক্ষণ না ফাঁসি ফাঁসি সাজা হচ্ছে আমরা সেই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নামও পরিচয়?
আমি ডক্টর অমলেশ গড়াই, এখানে পিডিয়াট্রিকের পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং।
আমি লাইভ দিচ্ছি, আমি আমি দিচ্ছি।